নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব যে প্রথম পূজ্য দেবতা গণেশ। তো গণেশ দেবতাকে কেন প্রথমে পুজো করা হয় তার কারণটা আমরা জেনে নেব। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথম পূজ্য দেবতা গণেশ। তো গণেষ কেন প্রথম পূজ্য? তো গণেশের কাহিনী যদি আমরা দেখি, গণেশ শক্তির অংশে জন্মলাভ করেছিল, ছিল প্রোটেক্টিভ স্বভাবের এবং আত্ম অহংকারী। শিব অর্থাৎ সচেতনতার প্রতীক। আমরা জানি শিব চেতনা জন্ম নেয় আমাদের মণিপুর চক্র থেকে বা অগ্নিচক্র থেকে। এখন এই জাগরণের পথে যদি কিছু অহংকার বাধা হয়ে দাঁড়ায় তাহলে তা সর্বপ্রথম নাশ করা বাঞ্ছনীয়, কারণ তা না হলে শিব চেতনা জাগরূক হতে পারে না। যখন আমাদের অহংকার নাশ হয় তখন আমাদের দেহের রাগ বা ক্রোধের উৎপত্তি ঘটে, কিন্তু শিব চেতনা জাগরণ হওয়ায় তা আমরা সহজেই রোধ করতে পারি। মনের খারাপ চিন্তা তখন আমরা মনেই মেটাতে সমর্থ হই এবং ভালো চিন্তাকে কর্মে প্রতিষ্ঠা করি। তো এবার আমরা গণেশের প্রকৃত রূপ, যার জন্য সে প্রথম পূজ্য হবার অধিকার পায়, তার কথা শুনব। প্রথমে তার মস্তক যা বিচ্ছিন্ন করে হাতির মস্তক স্থাপন করা হয়, এমন হাতি যে হাতির বাচ্চা তার মায়ের পাশে উল্টো দিকে মাথা করে ঘুমা শুয়ে ঘুমাচ্ছিল, অর্থাৎ তার পরিবারের প্রতি তার ভালোবাসা থাকলেও আকর্ষণ বা মোহ নেই, বা স্পষ্ট করে বলতে গেলে কিছু চাহিদা নেই, উদাসীন স্বভাবের। তো এমন শিশু হাতির মস্তক জুড়ে তার চেতনা সম্পন্ন করা হয়, প্রাণদান করা হয়। তো এবার আমরা কিছু জিনিস জানব যে গণেশ সিরিয়াল, এই সিরিয়ালটা সবার প্রথমে কিছু এপিসোড, তো আমি সেটা শুরু করছি। তো সর্বপ্রথম বিচার্য বিষয় হুম সর্বপ্রথম বিচার্য বিষয় তার মস্তক, যেহেতু তার পরিবর্তনেই তার চেতনা ফেরে। সুতরাং সর্বপ্রথম আমি সকলের অনুরোধ সকলকে অনুরোধ করব আমার ফেসবুক পেজে গিয়ে শ্রী গণেশা সিরিয়ালের সেই এপিসোড দেখে আসতে, যাতে আপনারা আমার কথা সহজে রিলেট করতে পারেন। এই তথ্য আমি দুই জায়গার থেকে সংগ্রহ করেছি। প্রধানত বিঘ্নহর্তা শ্রী গণেশা সিরিয়ালের প্রধান সোর্স সেট ইন্ডিয়া চ্যানেলে শ্রী গণেশজি কি জন্মকথা Ganesha's beauty episode twenty two full episode এই ভিডিও এবং অনিরুদ্ধ ভট্টাচার্যের লেখা কেন কোনো হিন্দু পূজার প্রারম্ভে সর্বপ্রথম গণেশ ঠাকুরেরই পুজো করা হয়, আপাতত এই দুটি সোর্স পেলাম। আমি বহুকাল ধরেই এসব নিয়ে চর্চা করি, হয়তো পূর্বে আরও কিছু থেকে চেতনা লাভ করেছিলাম, তো তা আমার মনে নেই, মূল জিনিসটা শুধু মনে আছে। তো শুরু করা যাক। তো আমি ওই সিরিয়ালে যেরমভাবে হিন্দিতে বলা ছিল সেই ভাবটা প্রথমে বলবো, তারপরে এটা বাংলায় আমি সেটাকে বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথম, माँ आपके नेत्र में आंसू, आप दुखी हो रहे हैं माँ। ओ समझा, आपको मेरा वो अधिक सुंदर, ओ समझा, आपको मेरा वो मुख अधिक सुंदर प्रतीत होता था ना माँ, इसलिए ना, इसलिए मेरी वो गजमुख को स्वीकार नहीं कर पा रहे हैं ना आप। किंतु माँ ध्यान से देखिए, मुझे बुरा नहीं हूँ मैं, अपितु अब तो मैं और भी सुंदर हो गया हूँ। आपको मेरे बात पर विश्वास नहीं हो पा रहा है ना माँ। आपको बता देता हूँ माँ कि मैं कैसे और अधिक सुंदर हो गया हूँ। এক নম্বর। তো এক নম্বরের বাংলা মানেটা এবার আমরা দেখব। আমি এগুলো পার্টে পার্টে ভাগ করেছি, তো এর মানেটা দেখি। মা, মা অর্থে একজন সচেতন ব্যক্তির মন, যে কিছুতেই সচেতন সত্য বুঝেও তা মানতে চায় না, তাকে অর্থাৎ মনকে কিভাবে সেই খারাপ বীজকে মনেই বিনষ্ট করা হয়, এটিই তার প্রকৃত উদাহরণ। জ্ঞানরূপী তলোয়ার যে কোনো অজ্ঞানতার অন্ধকারকে কেটে মনে আলোর প্রকাশ ঘটায়, অর্থাৎ বোধিসত্ত্বের বোধি বৃক্ষ, মূলটা তারই হাতে। এখান থেকে আমরা দুটো জিনিস জানতে পারি। এক নম্বর, কিভাবে সচেতন ব্যক্তি প্রাথমিক স্তরে তাদের মনকে নিয়ন্ত্রণ করে, কিভাবে মানুষের মধ্যে সচেতনতা ফুটে ওঠে কিংবা তার বিকাশ ঘটে। তো দুই নম্বর, अब गणे गणेश की बात सुन के दुर्गा बोल रहे, अपने मन में सोच रहे, দুর্গা নিজের মনে মনে ভাবছে, कितने मीठे बोल है इसकी, मैंने अभी तक उन पर ध्यान क्यों नहीं दिया। তো দুই নম্বর, মনের ভাব পরিবর্তন। কীভাবে আমাদের মনের ভাব পরিবর্তিত হয়, যখন আমরা কনসিয়াস হই, ধীরে ধীরে নিজেদের মধ্যে যখন জিনিসটা আন্ডারস্ট্যান্ডিং হয়, আমাদের সচেতনতা এবং মনের মধ্যে ধীরে ধীরে মনের কী করে মনের অশান্তিটা কমে আসে, এটা তার প্রকাশ। তিন নম্বর, এবার গণেশ বলছে, মা देखिए मेरा मुख और छोटे छोटे कान सुंदर तो थे, किंतु उसी के कारण ही तो इतना बड़ा संकट में पड़ गया था मैं। किसी की बात बात ही नहीं सुनी, बड़े बड़े बोल बोलता चला गया, उद्दंड उद्दंडता करता गया और पिताश्री को वो मेरा अहंकार से भरा शीश नष्ट करना पड़ा। তিন নম্বর, তিন নম্বর আমরা ইয়ে জেনে নেবো এবারে বাংলা মানেটা। তো সচেতনতা কীভাবে অচেতনতাকে বিনাশ করে বা অহংকারকে বিনাশ করে, ওখানে তাই বলা হয়েছে। এবার চার নম্বরে চলে যাব। যেখানে সচেতনতা থাকে সেখানে আর অহংকার থাকে না। চার নম্বর, माँ माँ मैंने उचित सुना है ना कि सुनने से तो ज्ञान बढ़ता है, इसलिए जो अधिक सुनते हैं और कम बोलते हैं वही बड़े ज्ञानी बन पाते हैं, है ना माँ? अब मेरे इन बड़े कानों से तो मैं सब कुछ सुन सकता हूँ, इसलिए मैं भी बहुत बड़ा ज्ञानी बन सकूँगा ना माँ? तो माँ मेरे ये बड़े बड़े कान ज्ञान का ही प्रतीक है ना माँ? চার নম্বর, তো চার নম্বরটা আগে, হুম চার নম্বর, গণেশের বড় কুলোর মতো দুই কান।
গভীরভাবে মনোযোগ দিয়ে যে কোনো জিনিস শোনার প্রতীক। কারণ আমরা আগেই জেনেছি বেদ শ্রুতি ধ্যান দিয়ে পুরো শুনলে তবেই আমরা যে কোনো জিনিস সম্পূর্ণ বুঝতে সক্ষম হই যে কী বলতে চাইছে। আর যখন আমরা তা বুঝতে বা অনুভব করতে পারি তবেই গিয়ে সেটাকে আমরা মানে রিয়েলাইজ করতে পারি, তখনই সে জিনিসটাকে প্রকৃত রূপে আমরা বুঝতে পারি। চার নম্বর হলো, এবার পাঁচ নম্বরে যাব। মেরে মুখ পর তো वैसे ही शून्य रूपी ताला पड़ गया है जो मुझे कम बोलने के लिए प्रेरित करता है, इसलिए मैं अब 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 आवश्यकता से अधिक बोल ही नहीं सकता। मेरे मुख में तो वैसे ही शून्य रूपी ताला पड़ गया है जो मुझे कम बोलने के लिए प्रेरित करता है, इसलिए मैं अब अब आवश्यकता से अधिक बोल ही नहीं सकता। তো পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা আমরা জেনে নিই। সুর, সুর শুদ্ধতার প্রতীক। মানুষ যখনই শুদ্ধ হয় তখন নিজেকে প্রকৃত রূপে, হ্যাঁ পাঁচ নম্বর ছিল তো এটা, পাঁচ নম্বর সুর শুদ্ধতার প্রতীক। মানুষ তখনই শুদ্ধ হয় যখন নিজেকে প্রকৃতরূপে জানে। সুতরাং সুর কুণ্ডল কুণ্ডলিনী জ্ঞানের প্রতীক। সুর অর্থাৎ গণেশের সেই সুর না, যা মুখের উপরে থাকে, কুণ্ডলিনী জ্ঞানের প্রতীক বা শিব বা সচেতনতা প্রাপ্তির প্রতীক। মানুষ তখনই সচেতন হয় যখন সে যে কোনো কিছুকে আপন করে ভাবে, আর কোনো কিছুকে তখনই সম্পূর্ণ আপন করা যায় বা যে কোনো স্থানে নিজেকে রেখে তখনই ভাবতে পারা যায় যখন তা পূর্ণ সমর্পণের সাথে শুদ্ধ ভালোবাসা নিয়ে তা ভাবা হয়। আর তা তখনই সম্ভব যখন নিজের সমস্ত দম্ভ এবং অহংকার সরিয়ে তা ভাবা যায়। সুর যখন মুখের উপর থাকে তখন সে কেবল দরকারি কথা বলে, কারণ তখন সে নিজের সাথেই কথা বলে, যা শাস্ত্রে বলেছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, নিত্য নিত্য বিচারং প্রভৃতি বিভিন্নভাবে বলা হয়েছে। ভবিষ্যতে কোনো দিন সাগর মন্থনের কাহিনিটা বলবো, কিংবা বলেছি মনে নেই দেখে বলবো। এবার ছয় নম্বরে যাওয়া যাক।
এবার মন মানে মাকে যেটা বলছে, पर इतनी अल्पायु में तो इतना बड़ा ज्ञानी बन गया, कैसी बुद्धिमानी की बातें कर रहे हैं। ছয় নম্বর, মন ধীরে ধীরে বসে আসছে, অর্থাৎ তার প্রকৃত স্বরূপকে জানছে, চিনছে। এবার সাত নম্বর, हाँ माँ, हाँ माँ, मैं ये नेत्र तो मेरे ये नेत्र तो बड़े ही अद्भुत है, इनमें से सब कुछ बड़े ही सूक्ष्मता से देख पाता हूँ, इसलिए अब मेरे लिए सत्यों और असत्यों का भेद करना बहुत ही सरल हो गया है। जिन नेत्रों से मैं अपनी पिता को ही नहीं पहचान सका, उन नेत्रों का मेरा मुझे क्या लाभ माँ। किंतु अब इन नेत्रों से जो दृष्टि मुझे प्राप्त हुई है, उसके कारण भविष्य में मुझ में कभी भूल नहीं होगा। इसलिए मेरे लिए ये नेत्र अत्यंत सुंदर है, है ना माँ? क्योंकि मेरे ये गज नेत्र तो सूक्ष्मता की प्रतीक है। সাত নম্বর, যখন বাকিগুলো অর্থাৎ আগের সব চেতনা, কান, সুর, মুখের চেতনা জন্ম নিয়েছে, তখন জন্ম নেবে জ্ঞান দৃষ্টি। সেই সময় তার মধ্যে জন্মাবে প্রকৃত ভেদ জ্ঞান, কারণ সে বেদ জ্ঞান প্রাপ্ত হয়েছে বা প্রাপ্ত করেছে। কারণ তা দুভাবেই হয়, আন্তরিক এবং বাহ্যিক। সাত নম্বর। এবার আট নম্বর, हाँ हाँ सुन जी, इतनी अधीरता मत दिखाइए, मैं तो माँ को आपके ही बारे में बताने वाला हूँ, इसलिए धैर्य रखिए, धैर्य रखिए, चिंता मत कीजिए। देख देखा ना माँ आपने कैसे मेरी सूंड ने इन बेर पर से धूल हटा हटा दी। जो बुरा है उसे हटाकर अच्छे को अपनाने में सहायता करता है मेरी सूंड। इसलिए मेरी सूंड तो अज्ञानता को मिटाकर ज्ञान को ढूंढने की प्रतीक है माँ। আট নম্বর, তো প্রকৃত সুর কি? আপনার মধ্যে সুর হলো সেই জ্ঞান বা সেই সচেতন বিদ্যা যা আপনার সমস্ত অজ্ঞানতা নাশ করে এবং আপনাকে স্বচ্ছ দৃষ্টি প্রদান করতে সহায়তা করে। গীতার দশম অধ্যায়ে বর্ণিত যে সাতটি দেবী, যদি তা জানতে চান এই চ্যানেলে গীতার দশম অধ্যায়ে পাঠের ভিডিও আছে, চাইলে তা শুনে আসতে পারেন। তো সেই সাতটি দেবী যখন নিজের মধ্যে প্রতিস্থাপিত হয় বা সচেতনভাবে জেগে ওঠে, ওটাই প্রকৃত সুর। আট হলো নয় নম্বর, সত্য সত্য कहते हो, बड़ी मनोहर है तुम्हारी सूंड। নয় নম্বর, মন প্রসন্ন হয়েছে সচেতন জ্ঞান লাভ করে। মন ধীরে ধীরে প্রসন্ন হচ্ছে সচেতন সচেতনভাবে জ্ঞান লাভ করে মন শান্ত হয়ে আসছে। এবার দশ নম্বর, এই কি হলো? अर अर मेरा ये विशाल गजमस्तक माँ, ये तो बुद्धिमत्ता और ऐश्वर्य का दोनों का ही प्रतीक है, क्योंकि गज के मस्तक पर, पर तो स्वयं देवी लक्ष्मी का वास होता है। क्योंकि जो बुद्धिमान है वो तो अपनी बुद्धि से ही सब कुछ प्राप्त कर लेता है। দশ নম্বর দশ নম্বর মস্তিষ্ক অর্থাৎ চেতনা। এবং সপ্তচক্রে দেখানো হয়েছে মস্তিষ্ক যখন শক্তিপ্রাপ্ত হয় তখন তার শতদল পদ্ম জেগে ওঠে, অর্থাৎ সম্পূর্ণ কুণ্ডলিনী জাগরণ ঘটে। তখন চেতনা অর্থাৎ বুদ্ধিমত্তা জেগে ওঠে এবং ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের জ্ঞান প্রাপ্ত হয়। আর তখন তা কর্মে রূপান আর যখন তা কর্মে রূপান্তরিত হয় তখন সহস্রদল পদ্ম জেগে ওঠে, যা তার ঐশ্বর্যের প্রতীক হিসাবে চিহ্নিত হয়। কারণ আমরা জানি জ্ঞান প্রকৃত সম্পদ, যা কেবল দানে বাড়ে, অর্থাৎ বিদ্যা দান করলে তা বৃদ্ধিপ্রাপ্ত হয়। কিভাবে কর্মের মাধ্যমে, কর্ম যেমন জ্ঞান দ্বারা সম্পন্ন হয় তেমনি তা নিত্য নতুন জ্ঞান প্রাপ্তিও ঘটায়। আপনি কালকে যা শিখেছেন হয়তো আজকে তার থেকে বেশি জানেন, কিন্তু কখনোই আপনি কালকের শেখা জ্ঞানটাকে ছোট করতে বা ছোট বলতে পারেন না। কারণ এ তো সিঁড়ি, এক এক করে টপকেই মানুষ উপরে ওঠে। এজন্যই বলা আপনার বড়টাও আপনার, আপনার ছোটোটাও আপনার। কারণ ছোটোটাকে আপন না করলে আপনি কখনোই বড় হয়েও বড় হবেন না, নিজের কাছে ছোট হয়েই থেকে যাবেন।
তো আমরা জানি মানুষ চলে যায়, যায় তার থেকে যায় তার কর্ম। জ্ঞান যেমন দশ দিশা দিয়ে আসা সমস্ত অন্ধকারকে নাশ করে নাশ করে দেবী দুর্গার ন্যায়, তেমনই তা যখন কর্মে প্রতিষ্ঠিত হয় তখন সেই জ্ঞান বা চেতনা কর্মের সমস্ত বাধা বিপত্তি নাশ করে তা বেড়ে ফুলে ফেঁপে উঠতে সাহায্য করে। একেই আমরা লক্ষ্মী কিংবা শ্রী বলে থাকি। তো দুর্গা হলো লক্ষ্মীর চেতনা স্বরূপ, সেই জ্ঞান যা অজ্ঞানতারূপী অসুরকে কেটে সারা বিশ্ব সংসারে জ্ঞানের আলো প্রতিষ্ঠিত করে। এবারে এগারো নম্বর, যে হ্যাঁ না মা, पूछ रहे গণেশ মাকে, অর্থাৎ এখানে সংকেতরূপী মনকে, নিজে নিজের মনকে জিজ্ঞাসা করছে বা নিজের আত্মাকে জিজ্ঞাসা করছে। এগারো নম্বরে, সর্বস্ব প্রাপ্তির পর যে অহংকার না করে সে ভগবানকে প্রাপ্ত করে, এগারো নম্বর হিসাবে। এবার বারো নম্বর, यदि मेरा ये मस्तक पूर्व में ही होता तो माँ तो माँ मैं किसी से युद्ध नहीं करता, क्योंकि तब तो मैं अपनी बुद्धि का प्रयोग करता ना माँ। अब देखिएगा, इस मस्तक के कारण कभी आपके पुत्रों का कोई अहित नहीं होगा। বারো নম্বর, ব্রহ্মত্ব বা ব্রাহ্মণত্ব প্রাপ্তি, যার ফলে সে সেই জ্ঞানকে সকলের মধ্যে দান করার অধিকার প্রাপ্ত হয়, যা পেলে বা সবার মধ্যে প্রতিস্থাপিত করতে সক্ষম হলে সংসার পুনরায় অজ্ঞানতার অন্ধকার মুছে গিয়ে সকলের মধ্যে সত্য প্রতিস্থাপিত হয় এবং পুনরায় সত্যযুগের আরম্ভ হয়, সমস্ত জীবের দুঃখ কষ্ট নাশ হয়। তখন তার প্রকৃত তখন তার প্রকৃত কালী চেতনার জন্ম নেয়। বলে কালের অন্তে কালীর জন্ম। তো কালীকে, কালী হলো কাল অর্থাৎ মৃত্যু অর্থাৎ ভয়, এবং কালী হলো সেই ভয়টা বিনষ্ট হয়ে যাওয়া, সেটাই কালী চেতনার জন্ম, বৃহৎ রূপ। তো কালী কি এবং কে, তা সে কিভাবে ছোট এবং কিভাবে বড় তার বোধ জন্মায়। এবার তেরো নম্বর, माँ अब तो आपको विश्वास हो गया है ना माँ, मैं तो और भी अच्छा और सुंदर हो गया हूँ, है ना माँ।
যখন অন্তিমে সেই জ্ঞান জ্ঞানে টিকে থাকে তখন সে ভগবানের ইচ্ছায় পরম যোগ প্রাপ্ত হয় এবং অন্তিমে চোদ্দো নম্বরে সে পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায়। একই জিনিসকে দেখার অনেক দৃষ্টিভঙ্গি, আমি কেবল তার এক দিক দিয়েই ব্যাখ্যা করলাম। এক মানুষ কিভাবে একে সম্পূর্ণ, যা এই শ্লোকটাতে বলা হয়েছে। ওম পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। এ এ শুধুমাত্র তার চেতনার বর্ণনা করা হয়েছে, কারণ এই ভিডিওতে শুধুমাত্র গণেশের মস্তিষ্ক নিয়েই বর্ণনা করেছি। দৈহিক বর্ণনা তার পরের ভিডিওতে আসবে, তার পূর্ণ স্বরূপ পরের ভিডিওতে আসছে, মানে পূর্ণ স্বরূপের ভিডিও পরের ভিডিওতে বাকিটুকু যেটুকু রয়ে গেছে সেটুকু বর্ণনা করে দেওয়া হবে। নমস্কার, ধন্যবাদ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, শিবশঙ্কর।